নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত অ্যাস্ট্রোসেজে। সাতই জুলাই দু হাজার চব্বিশ রবিবার পালিত হবে রথযাত্রা। রথযাত্রা অত্যন্ত পবিত্র একটা দিন। এই তিথির মাহাত্ম্য অন্য তিথির থেকে অনেক বেশি। মনে করা হয় এই সময় করা যে কোনো কাজই ফল খুবই ফলপ্রসূ হয়। এই দিন বাড়িতে যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এছাড়াও কিছু totka রয়েছে যেগুলি রথযাত্রার দিন করা হলে বাড়িতে নানা সমস্যা কেটে যায় এবং অর্থ বৃদ্ধি পায়। আসুন সেগুলো জেনে নেওয়া যাক। প্রথম, রথযাত্রার দিন যে কোনো Jagganath মন্দিরে গিয়ে যে কোনো একটা ফল অবশ্যই প্রদান করুন। দ্বিতীয়, এই দিন Jagganath, বলরাম ও সুভদ্রার মূর্তিতে গোলাপ ও তুলসী পাতার মালা নিবেদন করুন। তবে চেষ্টা করবেন যে মালা অর্পণ করবেন তা নিজের হাতে তৈরি করতে। তৃতীয়, রথযাত্রার দিন সকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে একটি লাল কাপড়ে সাতটা লবঙ্গ, দুটো কর্পূর, একটা গোলাপ ফুল ও সাতটা তুলসী পাতা নিয়ে একটি পুঁটলি করে তা Jagganath দেবের মন্দিরে অর্পণ করুন। চতুর্থ, এই দিন একটা ঘিয়ের প্রদীপের মধ্যে দুটো কর্পূর ও দুটো লবঙ্গ জ্বেলে Jagganath দেবের যে কোনো মন্দিরে অর্পণ করুন। পঞ্চম, এই দিন পাঁচটা শিশুকে তাদের পছন্দ মতো কিছু জিনিস দান করুন। ষষ্ঠ, রথযাত্রার দিন একটি লাল কাপড়ে পাঁচটা কড়ি ও পাঁচটা লবঙ্গ একত্রে বেঁধে যদি সম্ভব হয় Jagganath দেবের চরণে স্পর্শ করে টাকা রাখার জায়গায় রেখে দিন। সপ্তম, বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূর করে পজিটিভ এনার্জি নিয়ে আসতে রথের দিন কর্পূর ও লবঙ্গ পুড়িয়ে সেই ছাই বাড়ির এক কোণে রেখে দিন।